আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আপনাদের সামনে যে শিরোনাম দেখতে পাচ্ছেন সেটা হলো কিভাবে মন, সময় ও জীবনকে অর্থবহ করবেন। বর্তমান যেই পরিস্থিতি চলছে এবং প্রতিযোগিতার মাধ্যমে মানুষ তাদের জীবনকে, সময়কে, অন্তরকে বিনষ্ট করার কাজের প্রতি তারা অগ্রসর হচ্ছে এবং নানান অজুহাতে সেগুলোকে বৈধ করে নিচ্ছে। তারা বুঝতেই পারছে না যে এতে তাদের মনের কি পরিস্থিতি হচ্ছে, সময় কোথায় অতিবাহিত হচ্ছে এবং জীবন কিভাবে বিনষ্ট হচ্ছে এবং তার যেই গতি সেটা কিভাবে মোড় ঘুরে সে সঠিকতা, স্বচ্ছতা, সরলতা এবং সাধুতা, আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির পথ থেকে অসন্তুষ্টির পথের দিকে দ্রুততার সাথে ফিরে যাচ্ছে। এটার মূল কারণ হলো যেভাবে কোরআন সুন্নায় আমাদেরকে উপদেশ দেওয়া হয়েছিল, সালাফে সালেহিনরা যেভাবে তাদের বাস্তব জীবনের মাধ্যমে তারা নিজেদের জীবনকে সুসংহত করেছিলেন এবং পরবর্তীদের তারা আলো দেখিয়েছিলেন, আমরা সেগুলো ভুলের মধ্যে রেখে দিয়েছি, সেগুলোকে আমরা অবহেলা রাস্তা করে নিক্ষেপ করে রেখেছি। এ বিষয়ে আয়াতের শেষ নেই, হাদিসেরও শেষ নেই। আপনি যতই বলতে পারবেন ততই সেখানে আরও পাবেন। সংক্ষেপ কথা হলো, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিন সম্প্রদায়, তোমরা আল্লাহকে ভয় করো, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। তারপরে বলেছেন ওয়াকুনু মা'আস সাদিকিন, তোমরা সত্যবাদীদের সঙ্গী হয়ে যাও। এইভাবে আল্লাহ পাক আরও কিছু ভঙ্গি ব্যবহার করেছেন। তার মধ্যে একটা হলো ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিম মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। সূরা বাকারার শেষের দিকে আসছে যে তোমরা ওই দিনকে ভয় করো যেদিন সবাইকে আল্লাহর প্রতি প্রত্যাবর্তিত হতে হবে, তারপরে তোমাদের যার যা আমল, যার যা কৃতকর্ম সেগুলো পূর্ণমাত্রায় বুঝিয়ে দেওয়া হবে এবং সেখানে কাউকেই কোনো ধরনের তিল পরিমাণ, সামান্য পরিমাণ অবিচার করা হবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তার ভয়, এর পাশাপাশি আবার হিসাব নিকাশের ভয়, পরকালের ভয় এবং সেখানে গিয়ে আমাদেরকে আল্লাহর সাথে সাক্ষাৎ করা, কোনো শব্দে এখানেও বলেছেন ও আম্মামান খাফা মাকামা রব্বি, যে আল্লাহর সামনে দণ্ডায়মান হওয়াকে ভয় পায়। এরপরে ও নাহান নাফসা আনিল হাওয়া, তার আত্মাকে সে প্রবৃত্তি থেকে রুখে, তাকে বারণ করে। মহান রব্বুল আলামিন উপদেশের বিভিন্ন ভঙ্গি ব্যবহার করেছেন, উপদেশমালা এইভাবে তিনি বিন্যস্ত করেছেন, তার কোরআন কারীমের মধ্যে সাজিয়েছেন। প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কতভাবে তিনি আমাদেরকে বুঝিয়েছেন।
যেদিন বক্তৃতা শুনে সাহাবারা বললেন এবং তাদের অবস্থার কথা বললেন যে জারাফাত মিনহাল উয়ুন ও ওয়াজিলাত মিনহাল কুলুব, চক্ষু অশ্রুসজল হয়ে গেল এবং অন্তর প্রকম্পিত হয়ে গেল। লা ইলাহা ইল্লাল্লাহ। আমরা তখন বুঝলাম যে এটা হলো কান্নাহা মাউইযাতু মুওয়াদ্দিইন, এটা হলো বিদায় দানকারী একজনের, যে কোনো মানুষের উপদেশ। ফাউসিনা, তাহলে আপনি আমাদেরকে উপদেশ দিন। এইভাবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে উপদেশ দিতেন যে তার পরিস্থিতি এমন হতো, তার ভাবভঙ্গিমা এমন হতো, তার উপস্থাপনা এরকম গাম্ভীর্যপূর্ণ হতো, প্রভাবশালী হতো যে সাহাবায়ে কেরামগণ সেখান থেকেই তারা বুঝে নিতেন। অথচ সেটা শেষ শেষ বিদায়ী বক্তব্য ছিল না, এটা স্বাভাবিক অবস্থায় ছিল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভারাক্রান্ত অবস্থা দেখেই সাহাবাদের অন্তরে গিয়ে সেটার দাগ কেটেছিল এবং তার প্রভাব পড়েছিল। এইভাবে সালাফে সালেহিনরা তাদের জীবনকে অতিবাহিত করেছেন। তাদের অবস্থা দেখে, তাদের আচরণ দেখে অন্যরা কোনো সময় বুঝতেন না, তখন জিজ্ঞাসা করতেন, তারপরে সেখান থেকে তারা শিক্ষা নিতেন। আর যেটা বোধগম্য হতো সেখান থেকে তারা শিক্ষা নিতেনই নিতেন। Abdullah মুবারক সহ আর অনেকের ব্যাপার আসছে, তারা বুঝতে পারতেন না যে উনি একা সময় কিভাবে কাটান, কিভাবে অতিবাহিত হয়। তখন তিনি বলতেন যে আমি তো একা না, আমি তো সাহাবা এবং সালাফে সালেহিনদের সাথে জীবন কাটাই। তার মানে তাদের জীবনীতে আমি দৃষ্টি নিবদ্ধ করি, কিতাবের সাথে আমি সময় অতিবাহিত করি। আল্লাহু আকবার। আজকে আপনাদের সামনে অতি সংক্ষেপে কিছু উপদেশের বাণী শোনাবো। আলী ইবনুল হুসাইন তিনি বলেছেন যে ইবাদতটা কিভাবে হবে। তিনি বলেছেন, আল্লাযীনা ইয়াবুদুন আল্লাহ রাহবাতান ফাহাদি ইবাদাতুল আবিদ। আপনার জীবনকে অর্থবহ করার জন্য এই কথাটা স্মরণ রাখেন, কাজে লাগবে। যে ইবাদত করলেও আপনার জীবন অর্থবহ হচ্ছে কিনা। উনি বলছেন যারা ইবাদত করে, নিছক ইবাদতের একটা দিক হলো যে ভয় করা। এখানে ভয়ের উদ্দেশ্য হলো আল্লাহ আমাকে শাস্তি দিবেন, জাহান্নামের শাস্তি, আল্লাহ আমাকে যে কোনোভাবে কোণঠাসা করবেন, অপমানিত করবেন, এই ভয় সে ইবাদত করে। বলছে এটা হলো দাসের ইবাদত, মানে মানুষের দাস যারা আগের যুগে দাস প্রথা ছিল তার ইবাদত। ওয়াল্লাযীনা ইয়াবুদুন আল্লাহ রাগবাতান ফাহাদি ইবাদাতুত তুজ্জার। আর যারা আল্লাহর ইবাদত করে কিছু পাওয়ার আশায়, এটা হলো ব্যবসায়ীদের ইবাদত। শুধু স্বার্থ, সামনে কিছু আকর্ষণ এবং দুনিয়ার কিছু যেগুলো লোভ লালসার বিষয়, এগুলো অর্জন হবে, ইবাদত এর মধ্যে এটাও থাকে। বরং ইবাদতের রুকুনের মধ্যে হলো ভয় থাকা, আশা থাকা এবং ভালোবাসা থাকা। কিন্তু এটা যদি নিছক হয়ে যায়, তাহলে আগের যুগের আলেমরা বলছিলেন শুধু ভয় থাকলে সে হয়ে গিয়েছিল যারা আল্লাহ রাব্বুল আলামিনের ক্ষেত্রে আকীদার মধ্যে ভুল করে, বিশেষ করে খারিজি সম্প্রদায়, আর শুধু আশা করে যারা মুরজিয়া সম্প্রদায়, আর শুধু ভালোবাসে যারা তারা সুফি সম্প্রদায়, আর যারা এই তিনটা গুণের মধ্যে সমন্বয় করে তারা হলো প্রকৃত আহলুল হক, আহলুল সুন্নাহ, আহলুল কোরআন, আহলুল হাদিস, আহলুল ইসলাম, আহলুল শরিয়া। এরাই হলো প্রকৃত মুসলমান। আজকে আরেকটা ব্যাখ্যা আসতেছে যে একটু আগে শুনলেন, শুধু ভয়ে নিয়ে ইবাদত করলে এরা হলো শুধু শাস্তির ভয়ে যেহেতু ইবাদত করছে, তো বলছে হলে এটা হলো দাস, যারা দাসানুদাস তাদের ইবাদত করলো। আর শুধু আশা নিয়ে যারা ইবাদত করলো এরা স্বার্থপরদের ইবাদত করলো। এটাকে আমরা যদি এইভাবে নিয়ে আসি, তার আসল উদ্দেশ্য ব্যবসায়ী, মানে আল্লাহর সাথে ব্যবসা করতেছে, ব্যবসার উদ্দেশ্য কি? লাভ, লাভ পাওয়া, লাভবান হওয়া। তাইলে লাভবান হওয়ার উদ্দেশ্যে তার ইবাদত হয়ে যাচ্ছে। আর এর বিপরীতে তিনি বললেন, যারা ইবাদত করে আল্লাহর ভালোবাসা নিয়ে, আল্লাহর শুকরিয়া নিয়ে, বরং সাথে যুক্ত করতে এগুলো সব সহ ভয় এবং আশা ভরসা নিয়ে, তখন বলছেন, বা উনি শেষে সেটাই বলছেন যেটা হলো ইবাদতুল আহরারি ওয়াল আহরারিল আখিয়ার, উত্তম শ্রেণীর এবং যারা স্বাধীন মানুষ। স্বাধীন মানে যারা পরাধীন নয়, স্বাধীন মানে যারা অসম্মানী নয়, স্বাধীন মানে যারা নিচু নয়। স্বাধীনের অনেক অর্থ আছে এখানে। তিনি শেষেরগুলোর অর্থ বরং বেশি উদ্দেশ্য করেছেন। এই জন্য তারা আরেকটা ব্যাখ্যা করেছেন, আল আখিয়ার, যারা ভালো মানুষ, যারা উন্নত মনের মানুষ, যারা নিষ্কলুষ অন্তরের মানুষ, যারা পুত পবিত্র অন্তরের মানুষ, যারা আমরা যাকে বলি অমায়িক মনের মানুষ, যারা সফট, যারা ফ্রেশ অন্তরের মানুষ, যারা নিট অ্যান্ড ক্লিন অন্তঃকরণ সম্পন্ন মানুষ। আপনি আমি তো সেটাই হতে চাই সদা সর্বদা। তবে আমাদের সব সময় কি এটা আমরা খেয়াল রাখি? আমরা কি আজকে যে পরিস্থিতি দাঁড়িয়েছে, এই পরিস্থিতিতে অন্তত আমরা কি আমাদের দায়িত্ব সচেতনতা কি আরেকটু বৃদ্ধি করছি, যে না জানি আমরা কোন পথের দিকে আগাচ্ছি, দেশ এবং জাতি কোন দিকে যাচ্ছে, একটা নির্ঘাত নিরুদ্দেশের দিকে, অন্ধকারের দিকে এগুচ্ছে। মহান রব্বুল আলামিন যদি গাইবী সাহায্য নাজিল না করেন, তাহলে পরে দেশ এবং জাতি ভালো কোনো কিছুর দিকে যে আগাচ্ছে না, এটা সুস্পষ্টভাবে লিখে রাখতে পারেন ডায়েরিতে। তারিখও লেখেন, সময় রাখেন, লেখেন যে আজকে কী বার, সোমবার এবং 28 তারিখ এবং আসর পর সময় কতটা আছে ঘড়িতে আপনারা দেখে লিখে রাখতে পারেন। ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ তার উপদেশের বাণী, তিনি বলেছেন, ইবহাস আন কালবিকা ফি সালাতি মাওয়াতিন, তোমার অন্তরকে তুমি তিনটি জায়গায় ভালো করে খুঁজো, খুব সতর্কতার সাথে অন্তরের তুমি খোঁজ খবর নাও, এগুলো কি অবস্থায় থাকে এই তিনটা পরিস্থিতিতে। একটা হলো ইনদা তিলাওয়াতুল কোরআন, যখন তুমি কোরআন তিলাওয়াত করো, অথচ কোরআন তিলাওয়াত কি? নফল ইবাদতের মধ্যে উত্তম থেকে একটা উত্তম ইবাদত। নফল ইবাদতের মধ্যে তার চেয়ে ভালো যদি আর কিছু থাকে তার সালাত, তা না হলে দ্বিতীয় শ্রেণীতে তিলাওয়াতুল কোরআন।
কিন্তু উনি বললেন যে তিলাওয়াত খালি করলেই হবে না, অন্তরকে খুঁজো, তাকে কি খুঁজে পাও, তার অবস্থা কি ভালো দেখো, সে কি শুধু আল্লাহকেই চায়, সে শুধু পরকালের চিন্তাই রাখে, সে শুধু নিজের শুদ্ধিতা, নিজের ভালো পরিণতি, আল্লাহর সন্তুষ্টি এর মাধ্যমে যেটা হবে সেটাই চাচ্ছে, নাকি না অন্য কিছুর দিকে তার ভ্রুক্ষেপ আছে। 2 নম্বর বললেন ইন the মাজলিস জিকির, দ্বীনি আলোচনার বৈঠকে যে আলোচনা করছে অথবা যারা আলোচনা শুনছে তার মনের অবস্থাটা কি, একটু বুকে হাত দিয়ে জিজ্ঞাসা করতে আমরা, একটু বুকে হাত দিয়ে আমরা জিজ্ঞাসা করতে পারি, কোরআন তিলাওয়াতেই হোক অথবা দ্বীনি আলোচনার বৈঠকে হোক, আলোচনা উপস্থাপনে হোক আর শ্রবণে হোক, জীবনে কোনো দিন আমাদের মনকে এই প্রশ্নের সম্মুখীন হওয়ার কথাটা কি ভাবছি যে তাকে আগে এরপরে প্রশ্ন করব, তার অবস্থা অবজার্ভ করব, এর আগে কি আমরা এই প্রশ্নের প্রয়োজন মনে করেছি কি না? দুনিয়াতে আজকে পাপে সয়লাব হবে, হচ্ছে, এটা হবেই। কারণ ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলেছিলেন, পাপ যেটা হয় আমরা যেটা দেখি এটা সিরিয়াল 2। প্রথম পাপ কোনটা? যেটা হলো আল্লাহ থেকে গাফিল হয়ে যাওয়া, আল্লাহকে ভুলে যাওয়া প্রথম পাপ, প্রথম অপরাধ। মনের মণিকুঠায়, হৃদয়তন্ত্রীতে, অন্তরের গহীন বনে আল্লাহকে ওইভাবে না রাখা, আল্লাহর স্মরণকে, আল্লাহর ভয়কে, আল্লাহর রহমতের আশাকে, আল্লাহর ভালোবাসাকে সেইভাবে স্থান না দেওয়া, তার মান সম্পন্ন স্থান যেভাবে তার সাথে মানায়, তার সাথে জুৎসই মানানসই ভয় এবং ভালোবাসা ও রহমতের আশা, আল্লাহর ভরসা, সেইগুলোকে স্থান না দেওয়া, এটা হলো বড় অপরাধ। আজকে সেই অপরাধ স্বাভাবিক অবস্থায় না থেকে যদি কোরআন তিলাওয়াতেও গিয়ে স্থান পায়, জিকিরের মজলিসে, মানে জিকিরের মজলিস কোরআন সুন্নাহর পরিভাষা অনুযায়ী দ্বীনি আলোচনার মজলিস, সেখানেও স্থান না পায়, আরো অগ্রসর হন, এবাদত এর উৎকৃষ্ট এবাদত, আরও যদি ফরজ এবাদত হয়, সেটা যারা 5 ওয়াক্ত আদায় করেন তাদের সালাত আদায় করার সময় যদি সেই জায়গা স্থান না পায়, যেই জায়গা যেই আসন মহান রব্বুল আলামিনের জন্য মানায়, অন্তত ওই পর্যন্ত না পৌঁছতে পারলেও স্মরণটা, আকিমিস সালাত আলি যিকরি, যেখানে আল্লাহ বলেছেন যে আমার স্মরণ প্রতিষ্ঠা করার জন্যে তুমি সালাত প্রতিষ্ঠা করো। সালাত প্রতিষ্ঠার আয়াত আমরা শুনে থাকি, বলে থাকি, ব্যাখ্যা করে থাকি। সালাতটাকে কি প্রতিষ্ঠা, কোন জিনিস প্রতিষ্ঠার জন্য আল্লাহ বললেন যে সালাত প্রতিষ্ঠা হবে আমার জিকির প্রতিষ্ঠার জন্য, ওনার জিকিরকে অনুশীলন করার জন্য, প্র্যাকটিস করার জন্যে, তার জিকিরকে মনের গহীন বনে বসানোর জন্যে, যেইভাবে বসাতে হয় তার আসনের সাথে মানানসই বসানো। ও আকিমিস সালাত লিযিকর ইন্নানি লা ইলাহা ইল্লাল্লাহ ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ ফা'বুদনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। আমি আল্লাহ, আমি ব্যতীত সত্য কোনো মাবুদ নেই, অতএব ইবাদত আমারই করো আর সালাত আমার উদ্দেশ্যেই প্রতিষ্ঠা করো। আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহর শান, আল্লাহর মান, আল্লাহর মর্যাদা, আল্লাহর অবস্থান কি পর্যন্ত কি পরিমাণ হওয়া প্রয়োজন ছিল আমাদের অন্তরে, এবং তার প্রভাব ফুটে উঠত আমাদের অঙ্গ অঙ্গ প্রত্যঙ্গে। আজকে সেগুলো ম্লান হয়ে আছে, তার ঐতিহ্য খান খান হয়ে আছে। আল্লাহর সাহায্য আমরা আবার পাওয়ার খুবই আশা রাখছি। লৌকিকতার যে কাজগুলো সেগুলো করেই আমরা সেরে দিই, আমরা নিজেরাই রেজাল্ট খুঁজতেছি, অঙ্ক কষতেছি, কিন্তু রেজাল্ট দিন দিন খালি জিরোর দিকে যায়, খালি পেছনের দিকে যাচ্ছে। কারণটা কি? কারণ ওই জায়গায় হিসাব মিলানোতে ভুল। যেই হিসাবের কথা এখানে বলা হচ্ছে, এটা যতদিন না মিলানো যাবে রেজাল্ট আসবে না। আসেও যদি, সেগুলো বেলুনের মতো হবে, গুড়ির মতো হবে। এটা আরো বড় ব্যাপার। এটা যদি আসে তাহলে যে কত মানুষ ধোকায় পড়বে, কত বনি আদম যে গুমরা হবে, কত আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আশিকান পর্যন্ত ভেসে যাবে গড্ডালিকার প্রবাহে, সেটা হিসাব করা মুশকিল হয়ে যাবে। কেননা মাপকাঠি এবং নীতি বুঝতে ভুল হলে হিসাব মিলানো ভুল হয়েই থাকে। 3 নম্বর জায়গা ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলেছেন অবসর। আজকে অবসর টাইমটাই যদি আপনি হিসাব করেন তাহলে কত পাপের বোঝা এবং পাহাড় স্তূপীকৃত করতে গিয়ে আমাদের যুবক যুবতী নয়, বৃদ্ধ পর্যন্ত, বৃদ্ধ বৃদ্ধা, আবাল বনিতা, কি শিশু কিশোর, শিশু থেকে একটু অগ্রসর হন কিশোর এবং যৌবনকালে যারা পদার্পণ করেছে যুবক, বৃদ্ধ প্রৌঢ় পর্যন্ত আজকে একাকার, সমানভাবে মেছাকার, সমান্তরালভাবে প্রতিযোগিতায় আজকে সবাই মশগুল। সুস্থ অসুস্থ, অসুস্থ হলে মানুষগুলোকে কিভাবে আল্লাহর জিকিরে কোরআনে নিমগ্ন করা যেত, তার পরিবর্তে আজকে হসপিটালের সেই প্রক্রিয়াগুলোই তাদেরকে বেহায়াপনা, বেপর্দাপনার দিকে ঠেলে দেয়। আর বাসায় থাকলে, একা থাকলে তারা ওই আপনার হাতের মুঠোয় যে সিনেমা হল আছে, হাতের মুঠোয় তাদের যে টিভি আছে, হাতের মুঠোয় তাদের যে অ্যান্টিনা আছে, আজকে তারা সেগুলোর মাধ্যমে আরো পাপের দিকে তারা ধাবমান হয়, ডুবে যায় এবং সেখান থেকে তারা মনে করে যে সান্ত্বনা নিচ্ছে। কিভাবে সান্ত্বনা নিবে? আত্মার খোরাকের সাথে শরীরের খোরাক সংশ্লিষ্ট। মনকে ভালো রাখবেন সুস্থ জিনিসের মাধ্যমে, খোরাকের মাধ্যমে, শরীরে এটার মাধ্যমে প্রভাব পড়বে, শরীর এর মাধ্যমে পুষ্ট হবে। এর বিপরীত যেটাই হবে তার প্রতিফল নেগেটিভ হবে।
বিপরীত হবে, নেতিবাচক হবে, ইতিবাচক কিছু হবে না। আজকে এই জন্য সমাজে শারীরিক দিক থেকেও মানসিক দিক থেকেও মানুষ শুধু অসুস্থতার দিকে শুধু নিজেদেরকে ঠেলে দিচ্ছে, আর একজন আরেকজনকে তো পারলে একেবারে জাতা দিয়ে, মাথায় মুগুর দিয়ে, বুকের মধ্যে বর্ষা বল্লম দিয়ে, পিঠ থেকে পিঠে লাথি দিয়ে, ডান বাম থেকে তাদেরকে কিল ঘুষি দিয়ে কিভাবে ধ্বংসের দিকে ঠেলে দিতে পারে, আজকে সমাজ প্রতিযোগিতায় নেমেছে। আমি যদি বলি তাহলে কথা মিথ্যা হবে না, কেউ অসার সাব্যস্ত করতে পারবে না। অনাদর্শিকতা সয়লাব কিভাবে বয়ে গেছে যে আজকেই দেখলাম যে একজন বৃদ্ধা মহিলা সহ তার একটা যুবক ছেলে আছে, আরও পরিবারের না জানি কত সদস্য আছে, মই ব্যবহার করে, আরেক ঘরের ছাদের টিন ব্যবহার করে, হায় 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 হায়, একটা মুহূর্তে একজনকে হঠাৎ করে বের হতে হয়, হঠাৎ করে তাদেরকে এসে প্রবেশ করতে হয়। ঘরে যদি আগুন লাগে তারা ওখানে তো জ্বলে পুড়ে শেষ হয়ে যাবে। কোনো সমস্যা হলে বের হতেও সময় লাগবে তাদের 10 মিনিট, প্রবেশ করতেও 10 মিনিট। অথচ উনি মানবিকতারই দোহাই দিচ্ছে যে তার নাকি অফিসের পক্ষ থেকে কলিগ, অফিসের বসদের নির্দেশ যে সেটাকে সেভ করতে গিয়ে তিনি ওয়াল তুলেছেন, পুরা ঘর তুলে ফেলেছেন, তাদের ওই হেঁটে যাওয়ার ছোট্ট একটি পথ রাখা তার পক্ষে সম্ভব হয় নাই। আসল সমস্যা সেখানে কোথায় দেখা দিয়েছে একটু জানেন? সমস্যা দেখা দিয়েছে ইসলামেও নয়, ইমানেও নয়। কেননা এতটুকু মানবতার জন্য ইমান লাগে না, ইসলাম লাগে না, এতটুকু মানবতার জন্য শুধুমাত্র মনুষ্যত্বই যথেষ্ট ছিল। আজকে সেটাকে গলা টিপে মেরে দেওয়া হয়েছে, আজকে সেটাকে বিনা বিসমিল্লায় জবাই করে রক্তে লালে লাল করে সমাজকে দিয়ে দেওয়া হয়েছে। এই জন্য সমাজ আছে আক্রান্ত, আশপাশেও একটা মানুষ নেই, দেখতে তো সবাই মানুষ। এটা প্রমাণ করে যে আরো যত ঘটনা আপনারা দেখেন যে শুধুই ক্যামেরাবন্দি করা হচ্ছে, অথচ একটা টু শব্দ কেউ করছে না। 10 জন মানুষ সেই অন্যায় অপকর্মের সামনে টু শব্দ করলে কিন্তু কাজটা, অন্যায়টা থেমে যায়, অনেকটা লাঘব হয়। না হওয়ার কারণে, এই কাজ না হওয়ার কারণে কত মানুষ চোখের সামনে জীবন দিচ্ছে, কত মানুষের প্রাণ চলে যাচ্ছে। আর আরেক দল যার যার সেই সেই ওই যে একটু আগে শুনেছেন, ওরা আবাদত করে, অনেকে আবাদত করে, সালাত পড়ে, সিয়াম পালন করে, কেউ যাকাত দিচ্ছে, দেদারসে দিচ্ছে, মানুষও ঠিকমতো দেখছে। আল্লাহ কতটুকু দেখছেন তার হিসাব পরে, হজ উমরা সব হচ্ছে, মানুষ দেখছে কিনা এটা আগে, আল্লাহ কতটুকু দেখছেন তার হিসাব পরে। কিন্তু সমাজের এই অবস্থা কেন? ইমান আকীদা যত মজবুত হবে, খাঁটি হবে, তার প্রভাব আমলের মধ্যে অবশ্য অবশ্যই পড়বে। আমল যত ভালো হবে, সুন্নাহ ভিত্তিক হবে, ইবাদত খুশু খুজু সহকারে হবে, তার শর্তগুলো সামনে রেখে হবে। যে একটু একটা শুনলেন যে অন্তরের দিক থেকে তিনটি রুকুন, ভয়, আশা এবং ভালোবাসা, তাহলে এর প্রভাব চরিত্রের মধ্যে অবশ্য অবশ্য অবশ্যই ফুটে উঠবে।
আজকে সমাজের সাথে আপনি যখন অঙ্ক মিলাচ্ছেন, তাহলে সুদূর পরাহত দিল্লি বহুত দূর হ্যায়, সে দিল্লি না, এখন আমাদের প্রাচ্য এবং প্রাতীচ্যের ব্যবধান আমাদের আমলের সাথে, আমাদের কথার সাথে, আমাদের চরিত্রের সাথে। কারণটা কি? একটাই কারণ, যেইভাবে হওয়ার সেইভাবে নয়, যেইভাবে করার সেইভাবে নয়। যেটা আল্লাহর আশা, ইচ্ছা ছিল এবং মুসলমান নিজে আশা করে তা পারে না। কিন্তু কেন পারে না? তার শরীরে এখনো এনার্জি আছে, এখনো তার সেই রগ রেশায় রক্ত প্রবাহিত হচ্ছে, ব্লাড সার্কুলেশন এখন পর্যন্ত চালু আছে, আলহামদুলিল্লাহ। এখন পর্যন্ত শ্বাস নিঃশ্বাসের ধারাবাহিকতা চালু আছে। কিন্তু মানুষ কেন পারে না? মানুষ কেন অপারগ? তার অপারগতার কারণ আছে, সে তার নিজেকে ব্যর্থ করেছে, এই জন্য এই ঘটনা ঘটেছে। আজকে আর আপনাদের সামনে সালাফে সালেহিনদের যে ত্যাগ এবং তিতিক্ষা, এর যে মহিমা, সেগুলো বলা হলো না, সময় আমাকে সাপোর্ট করলো না, আমি বরং দেরি করে ফেলেছি। আরেকদিন সেটার জন্যে সময় দেওয়ার প্রতিজ্ঞা থাকলো। আল্লাহ রবুল আলমিন যদি তৌফিক দান করেন, হায়াত সেই পর্যন্ত মহান রবুল আলমিন বিলম্বিত করেন, তার পক্ষ থেকে আল্লাহ গাইবী সাহায্য দিয়ে মনে শক্তি, মনে শরীরে শক্তি, মনে বল এবং ইমান আকিদায় আল্লাহ রব্বুল আলমিন যদি রাখেন, আমার সেই হৃদস্পন্দন বিশেষ করে মনের ভিতরে এবং পরিবেশ থাকে অনুকূল, তাহলে আবার কথা হবে, আবার আপনাদের সামনে আলোচনা হবে। মহান রব্বুল আলমিন আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন। আমাদের জীবনকে কিভাবে অর্থবহ করা যায়, সময়কে কাজে লাগানো যায়, একটা মুহূর্তকেও যাতে অনর্থক নষ্ট না করা হয়। খালি খালি বসেই যদি সময় কাটানো হয়, নষ্ট হয়। আর যদি অযথা যার কোনো কাজের উদ্দেশ্যের কোনো ঠিকানা নেই, বিশুদ্ধতার তো বালাই নেই, যদি প্রশ্ন করা হয়, ঠিক তদ্রূপ টার্গেট কি আছে না আছে, উত্তর না দক্ষিণ, পশ্চিম না পূর্ব, সে নিজেই জানে না। এই সমস্ত মানুষের সাথে যেন সময় নষ্ট না করা হয়। শেষ উপদেশ সাহাবীরা যখন বলেছিলেন, মান নাজাহ, হে আল্লাহ নবী সাল্লাল্লাহু, মুক্তির পথ কি? তখন কি বলেছিলেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, নবী সাল্লাল্লাহু বলেছিলেন, ইবকি আলা খাতিআতিক। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যে তোমার পাপের উপরে তুমি কান্নাকাটি করো। প্রথমে বলেছেন কুফা লিসানাক আমসিক আলাইকা লিসানাক, তোমার জিহ্বাটাকে তুমি ধরে রাখো। ওয়ালিয়াসাকা বাইতুক, তোমার ঘরের ভিতরে তুমি বসে থাকো। ওয়াবকি আলা খাতিআতিক, তোমার অন্যায়ের উপরে, পাপের উপরে তুমি কান্নাকাটি করো। আজকে এই তিনটা কথা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, এটার উপর যদি আমরা আমল করতাম, আমাদের মাধ্যমে অনর্থক কাজ কোথা থেকে হতো আমাকে বলে? আমাদের মাধ্যমে অন্যায় কাজে সহযোগিতা হওয়ার সময় বের হতো কি কিভাবে বলেন? কিন্তু বেশিরভাগ গিয়ে দেখেন, বিশেষ করে ধর্মীয় লেবাসধারীদের সময় বের হয় কি কারণে জানেন? অন্যায় কাজের মধ্যেও ন্যায়ের তারা অজুহাত খাটিয়ে দেয়, আল্লাহর উপরে চাপিয়ে দেয় যে না, এটা এই নিয়তে আমি করছি, আপনাকে নিতে হবে।
এইটা আমি এই নিয়তে করছি, আপনার ইসলামের জন্য এটা কাজে লাগাই দিতে হবে। আল্লাহ আল্লাহকে বাধ্য করছে। কত বড় বেয়াদব এরা, কত বড় গুস্তাখ এরা, কত বড় নাদান আহমক এরা, কত বড় নাখাস্তা, কত বড় অপদার্থ, যে নিজের সেই অজুহাতকে একটু চিন্তা করলেই বুঝতে পারে। যতটুকু জ্ঞান যাকে আল্লাহ যত দিয়েছেন সে আরো তত তাড়াতাড়ি ধরতে পারে। অথচ সবগুলো কাজকে গিয়ে দেখেন আজকে ধর্মীয় প্ল্যাটফর্মে, সাইনবোর্ডে এবং আপনার যত লেভেল আছে এগুলোর ভিতরে ঢুকাই দিচ্ছে, যেগুলো অধর্ম, যেগুলো কুধর্ম। এবং বাহ্যিকভাবে এটা ধর্ম যদি হয়, তাহলে ধর্মীয় নিক্তিতে মাপলে এটা টিকে না। আর এর মধ্যে সবচেয়ে চিকন নিক্তি হলো এখলাস। ওই এখলাসকে জলাঞ্জলি দিবেই দিবে, এরপরে আবার এখলাসের ব্যাপারে মন্তব্য করবে, ওনার এখলাস নাই, আমার এখলাস ঠিক আছে। এই জাতির কি অবস্থা হয়েছে আজকে আপনি চিন্তা করলে দেখতে পারেন। এই জাতির প্যারালাইসিস হয়ে গেছে, এই জাতির বন্ধ্যাত্ব রোগে আজকে আক্রান্ত জাতি হয়ে গেছে, এই জাতিকে আজকে সেই আপনার কি বলবেন দুরারোগ্য রোগে পেয়েছে। এই জাতির অবস্থা হয়ে গেছে আদ্দাউল উদাল। শুধুমাত্র আল্লাহ রব্বুল আলমীর সাহায্য কামনা ছাড়া, আল্লাহ রব্বুল আলমীর ভয় এদের অন্তরে ঢুকিয়ে দেওয়া ছাড়া আর কোনো ওয়াজ আজকাল কাজ দিবে না। ও আল্লাহ, তোমার আসমা হোসনা উসিলায় দোয়া করলাম, আগে আমার হেদায়েতের জন্য এই কথাগুলোকে তুমি কাজে লাগাও। এবং আমাদের দেশ এবং জাতি, বিশেষ করে জাতির কর্ণধার এবং ধর্মের লেবাস যারা আজকে পরিহিত করে আজকে সমাজকে মিসগাইড করছে, সমাজকে যার যেটা ইচ্ছা সেদিকে তারা আজকে ধাবিত করছে, তারা পথ প্রদর্শন করার দোহাই দিয়ে তাদেরকে পথ হারা বানাচ্ছে। আল্লাহ, তাদেরকে জান্নাতের পথ দেখাতে গিয়ে জাহান্নামের দিকে তাদেরকে দ্রুততার সাথে ধাবিত করছে এবং এই পথে তারা একজন আরেকজনের সাথে প্রতিযোগিতায় রীতিমতো নেমে গিয়ে আজকে জাতিকে তারা যা শিক্ষা দেওয়ার কথা বলে তার বিপরীতটা শিক্ষা দেয়, যা নিজেরা বলে তার বিপরীতটা নিজেরা করে। অথচ যারা আদর্শ, তাদের কাজ দেখে মানুষ বেশি শিখে তাদের কথার তুলনায়। এই কথার প্রতি ভ্রুক্ষেপ করারও আমাদের সময় যে নাই, ফুরসত যে নাই। অতএব আল্লাহ, তোমার এই এতিম উম্মতের আজকে এই উম্মতগুলো, এতিম নবীর উম্মতগুলোই আজকে এতিম হয়ে গেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের দিক থেকে আজকে এই পুরা জাতিটাই অসহায়। আল্লাহ, তুমি তাদেরকে একটু সহায় সম্বল দিয়ে দাও। আল্লাহ, বুঝ সুঝ দাও। আল্লাহ, ব্রেনটাকে খোলাসা করে দাও। আল্লাহ, এখলাসের মহিমা আমাদের অন্তরে গেঁথে দাও। আল্লাহ, তোমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর গুরুত্ব মাহাত্ম্য বুঝার, বাস্তবে এটাকে আমলে আনার তৌফিক দান করো এবং আমাদের সমাজের মধ্যে ন্যায় নীতি, ইনসাফ, সততা, সাধুতা, তাকওয়া, আয় আল্লাহ, এগুলোর আমাদের সমাজে অনুশীলন করার যে অভ্যাস আমাদের মধ্যে তুমি আল্লাহ এঁটে দাও, অন্তরে সেঁটে দাও, আমাদের কলবে, আর বাস্তবায়ন করে দাও আমাদের বাস্তব জীবনে। এবং এর বিনিময়ে আমাদের সমাজে আল্লাহ শান্তি আনয়ন করো, ন্যায় পরায়ণ বাদশাহ আমাদেরকে উপহার দাও এবং দেশ এবং জাতিকে আজকে যে একটি কঠিন নির্ঘাত ধ্বংসের দিকে এগুচ্ছে, এখান থেকে তুমি উদ্ধার করো। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।